Oppo A3s।
Oppo A3s,
হ্যাঁ, Oppo A3s, এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন হবে, 6 জিবি 128 জিবি, একদম এ ক্লাসের প্রোডাক্ট। ব্যাটারি পেয়ে যাবেন হচ্ছে 4230, বক্স চার্জার সহকারে। ভিভো Y17 বলতে পারেন গরিবের ফ্ল্যাগশিপ ফোন।
Y17, okay,
কম টাকায় ভিভো Y17 যারা চালায় তারা আর কিনে। এই ফোনটা হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারি, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। ওপো লাভারদের জন্য একটা ফ্ল্যাগশিপ ফোন কম টাকায়, খুব ভালো পারফরমেন্স পাবেন।
2020,
পারফরমেন্স যারা খুঁজেন ভাই, হ্যাং ল্যাগ করবে না, দ্রুত চলবে, এই ফোনটা ট্রাই করেন। ফ্ল্যাগশিপ, আরেকটা ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে ভিভো Y19।
Vivo Y19,
যারা ব্যাটারির চার্জের নিয়ে সমস্যায় থাকেন, সমস্যায় ভুগেন যে ভাই ফোন চালাই চার্জ শেষ হয় কেন, এই যে এই ফোনের চার্জ শেষ হবে না। এই নোট 8, গরিবের গেমিং ফোনও বলে এটাকে।
Redmi Note 8।
নোট 8 খুব ক্লাসিক একটা ফোন, দেখতেও খুব চমৎকার। এটা 6 জিবি 128 জিবি, এটা কিন্তু ভাই 2021-এর মডেলটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আজকে যারা খুবই রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে যারা ফোন কিনতে চান অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে মাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস দিবেন কিরকম?
প্রাইস ভাই, প্রাইসের ব্যাপারটা বলতে চাই না, বরাবরের মতোই আমাদের প্রাইসগুলো ধামাকা প্রাইস থাকে, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস থাকে। বলবো হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে, ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি পাবেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্ট রিজনেবল প্রাইস থাকা সত্ত্বেও আমরা বেস্ট কোয়ালিটিটা ধরে রাখতে চেষ্টা করতেছি। আর প্রোডাক্টের কোয়ালিটি কি বলবো, একদম দেখেন, কেবল বলতে পারেন যে ভাই মাত্র বিমান থেকে নামছে, এতটা ইনটেক। জি, এখনো পলি টলি কিচ্ছু তোলা হয় নাই, জাস্ট হচ্ছে প্রোডাক্ট একদম ইনটেক প্রোডাক্ট, এই জন্য শো করতেছি আপনাদের।
ওকে
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 10 পিস, 20 পিস, 30 পিস করে পার পিস মডেলের কোয়ান্টিটি আছে। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান, ভাই আমার ছোট্ট একটি দোকান আছে গ্রামে, আমি নিয়ে বিজনেস করতে চাচ্ছি, পাশাপাশি ফোন বিক্রি করতে চাচ্ছি, তাদের জন্য বলতে পারি যে আমাদের ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আজকের প্রাইসটা থাকবে হোলসেল প্রাইস, যারা এক পিস নেবেন তাদের জন্য হোলসেল, আর যারা বেসিক্যালি বিজনেস করতে চান বিজনেসের জন্য সম্পূর্ণ সাপোর্টটা পাবেন ইনশাল্লাহ। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
ওকে, সব লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 312 নম্বর দোকান, সেলটেক বিডি।
ওকে, আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি
যদি কারো চিনতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কল করে ফেলবেন।
জি। আর অনেকে হচ্ছে ভাই ঢাকার বাইরে ফোনগুলো নিতে চায়, তো হোলসেলেও নেয় অনেকে, আবার রিটেলও নেয়। রিটেলের ক্ষেত্রে এত প্যারা হয় না যে ভাই একটা ফোন তো আর অত ঝামেলা হয় না। হোলসেলে অনেক টাকার কোয়ান্টিটির প্রোডাক্ট যায়, তো কাস্টমাররা একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগে। তো আমাদের যেহেতু ভাই হোম ডেলিভারি, তো সেই ক্ষেত্রে আপনি প্রোডাক্টের কোয়ালিটি বা প্রোডাক্ট চেক করার যে একটা ব্যাপার থাকে, এই নিয়ে কোনো সন্দিহানে ভুগবেন না, কারণ একদম ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে যাবে, দেখে চেক করে বুঝে তারপর রিসিভ করবে। তো ঢাকার বাইরে 64 জেলায় আমাদের হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
জাস্ট হচ্ছে 510 টাকা, অনলি 510 টাকা অ্যাডভান্সে আপনি 1 লাখ টাকার ফোন আপনার বাসায় হোম ডেলিভারি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তো ভাই আফটার সেল সার্ভিসটা একটু ব্যাপারে বলে দিবেন।
জি, আফটার সেল সার্ভিস বরাবরের মতোই সেলটেক বিডি এই আপনার রংধনু মার্কেটে বেস্ট একটা আফটার সেল সার্ভিস প্রোভাইড করে। সেটা হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকা অবস্থায় যে কোনো সমস্যা আমাদের প্রোডাক্টগুলো একদম আমরা চেঞ্জ করে দিব। আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
শুরু করব ভাই অফার দিয়ে, যেহেতু অফারের প্রথমেই বলে দিছি ভিডিও সবসময় অফার থাকে, তো অফার বলার কিছুই নাই, তারপরও আরেকটা অফার দিয়ে দিই। একদম শুরু করি কম টাকার ফোন থেকে, Oppo A3s।
Oppo A3s।
হ্যাঁ, Oppo A3s এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন হবে, 6 জিবি 128 জিবি, একদম এ ক্লাসের প্রোডাক্ট। ব্যাটারি পেয়ে যাবেন হচ্ছে 4230, বক্স চার্জার সহকারে। আজকের ভিডিওতে ধামাকাদার অফার থাকবে, মাথা নষ্ট করা, মাত্র 4350।
ওকে, 4350।
জি, ফ্ল্যাট 4300 করে দিতে পারবো,
ওকে, 4300 টাকা হলে নিতে পারবেন A3s 6 GB 128 GB.
128 জিবির ফোন। জি
ওকে, প্রাইস কিন্তু অত্যন্ত দারুণ, শুরুতেই ধামাকা।
হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে ভিভো Y17 ভাই।
তারপর
ভিভো Y17 বলতে পারেন গরিবের ফ্ল্যাগশিপ ফোন।
Y17। ওকে
কম টাকায় ভিভো Y17 যারা চালায় তারা আর কিনে। এই ফোনটা হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারি, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। ফুল ফ্রেশ কন্ডিশন হবে, অবশ্যই প্রোডাক্টগুলো একদম দেখে বুঝে চেক করে তারপরে রিসিভ করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট সবগুলো কালার আমাদের কাছে আছে। এটা 5000 এমএএইচ ব্যাটারি, বিগ ব্যাটারি পাবেন। যারা চার্জ লাগবে ফোনের অনেক, তাদের জন্য এই ফোনটা। এটার আজকে পাইকারি রেট দিয়ে দিব ভাই, মাত্র 5600 টাকা।
ওকে, 5600 টাকা,
অনলি 5600 টাকায় ফ্ল্যাগশিপ ফোন পাচ্ছেন ভাই আজকে, 8 জিবি 256 জিবি।
তোমার 8 জিবি 256 জিবি।
জি, তারপর দেখাবো হচ্ছে যারা ডিসপ্লে ফিঙ্গারের ভিতরে ফোন খুঁজেন খুব কম টাকায়, তাদের জন্য Vivo S1 Pro।
তারপর Vivo S1 Pro, সবগুলো কালার আছে,
হ্যাঁ জি, এই ফোনটা ভাই, হ্যাঁ সবগুলো কালার তো আমাদের কাছে থাকবে, কোয়ান্টিটিও আছে। তো এটা 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint. যারা কম টাকায় ফ্ল্যাগশিপ ফোন চান, ভিডিও কোয়ালিটি খুব ভালো চান অ্যান্ড গেম খেলতে চান, তাদের জন্য ভিভো S1 Pro খুব বেস্ট একটা ফোন। এটা 8 জিবি 128 জিবি বক্স চার্জার সহকারে আজকের ভিডিওর অফার প্রাইস থাকবে অনলি 7700, আরও 200 ডিসকাউন্ট, অনলি 7500।
অনলি 7700। আচ্ছা, 7500 টাকায় ভিভো S1 Pro 8 জিবি 128 জিবি।
জি, 8 জিবি 128 জিবি।
মাশাআল্লাহ, প্রাইস কিন্তু যথেষ্ট ভালো প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন আপনারা।
জি জি ভাই, এগুলো মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইস আর কেউ দেয়নি, কখনো দিবেও না। তারপর দেখাবো হচ্ছে S1।
Vivo S1
S1, জি, এটা S1 প্রোর নিচে S1, এটা 256 জিবি ভেরিয়েন্ট, এটাও super AMOLED display, in display fingerprint. এটার আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে অনলি 8000 টাকা, আরও 500 ডিসকাউন্ট, 7500।
8000 টাকা, 7500।
জি, 7500 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো, মানে কম বাজেটে যারা সেরা ক্যামেরা সেরা ডিসপ্লে চান অবশ্যই নিতে পারেন।
জি, অবশ্যই এই ফোনটা ভিভো S1টা ট্রাই করতে পারেন।
তারপর দেখাবো হচ্ছে হলো কম বাজেটের ফ্ল্যাগশিপ, আরেকটা ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে Vivo Y19।
Vivo Y19।
যারা ব্যাটারির চার্জের নিয়ে সমস্যায় থাকেন, সমস্যায় ভুগেন যে ভাই ফোন চালাই চার্জ শেষ হয় কেন, এই যে এই ফোনের চার্জ শেষ হবে না, এটা নেন, এটার চার্জ শেষ হবে না, এক চার্জে চাঁদের দেশে ঘুরে আসতে পারবেন। ভিভো Y19 8 GB 256 GB, camera quality খুব ভালো পাবেন, 48 মেগাপিক্সেল পিছনের ক্যামেরা, প্রসেসরটাও খুব ভালো। এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 6500, অনলি 6500 টাকা।
6500। ওকে, 6500 টাকায় ভিভো Y19, 8 GB 256 GB.
ভিভো Y19 256 GB, জি।
ওকে ওকে, ভালো প্রাইস কিন্তু।
জি ভাই, সবগুলো কালার আছে, যার যে কালার লাগবে অবশ্যই নক করবেন, আমরা দেখায় দিব।
তারপর?
তারপর দেখাবো হচ্ছে নোট 8, গরিবের গেমিং ফোনও বলে এটাকে।
Redmi Note 8।
নোট 8 খুব ক্লাসিক একটা ফোন, দেখতেও খুব চমৎকার। এটা 6 জিবি 128 জিবি, এটা কিন্তু ভাই 2021-এর মডেলটা, full fresh condition note 8, Snapdragon ভেরিয়েন্টেরটা।
ওকে,
এটার অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি 8200।
8200।
জি, আরও 500 ডিসকাউন্ট, অনলি 7700।
7700 টাকায় Redmi Note 8।
জি, Redmi Note 8, জি।
ওকে, প্রাইস কিন্তু খুবই দারুণ প্রাইস, চাইলে নিতে পারেন আপনারা।
জি, তারপর চলে যাব হচ্ছে ভাইয়ের ওপো রেনো জেড।
তারপর? Oppo Reno Z।
জি, যারা এনএফসি সহকারে একটি ফোন চাচ্ছেন ভাই, কম টাকায় এনএফসি চান, সুপার অ্যামোলেড ডিসপ্লে চান, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, আবার চান যে ভাই মার্কেট প্রাইস 30,000 টাকার উপরে হবে, এই ফোনটা আজকে ডিসকাউন্ট থাকবে 70%।
ওকে,
35,000 টাকার ফোন, 8 জিবি 256 জিবি রেনো জেড, আজকের ভিডিওর জন্য অফার প্রাইস থাকবে, যেহেতু সবগুলোই অফার, এটার একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছে অনলি 8500, 8500 টাকা।
8500।
জি
আচ্ছা, বরাবর 70% ডিসকাউন্টে যারা ফোন নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন।
জি।
তারপর?
তারপর দেখাবো হচ্ছে Oppo A9 2020।
A9 2020,
Oppo লাভারদের জন্য একটা ফ্ল্যাগশিপ ফোন, কম টাকায় খুব ভালো পারফরমেন্স পাবেন। পারফরমেন্স যারা খুঁজেন ভাই, হ্যাং ল্যাগ করবে না, দ্রুত চলবে, এই ফোনটা ট্রাই করেন। 5000 mAh battery, type C fast charging, camera কোয়ালিটিও খুব ভালো। ওপো A9 2020 8/256-র আজকের ভিডিওতে মাথা নষ্ট করা অফার থাকবে অনলি 7200।
7200।
জি, আরও 700 টাকা ডিসকাউন্ট, অনলি 6500।
6500 টাকা A9 2020।
জি, 6500 টাকায় A9 2020।
ওকে ওকে, তারপর?
তারপর দেখাবো হচ্ছে ভাই পপ আপ ক্যামেরার ফোন। অনেকে কম টাকায় পপ আপ ক্যামেরা চান ভাই, বাজেটে হয় না, তাদের জন্য ভিভো V15। এটা আজকে বাজেটের ভিতরে রেখে দিব ইনশাল্লাহ দামটা।
ভিভো V15।
8 GB 256 GB Vivo V15, full screen camera পাবেন এটা।
ওকে,
এটা অফার প্রাইস থাকবে আজকের ভিডিও উপলক্ষে অনলি 8000 টাকা।
8000 টাকা।
জি, অনলি 8000 টাকা।
আচ্ছা, 8000 টাকায় ভিভো V15, 8 জিবি 256 জিবি।
জি, 256 জিবি।
ওকে, যারা কম বাজেটে বেসিক্যালি পপ ক্যামেরার ফোন চাচ্ছেন নিতে পারেন।
জি, তাদের জন্য।
তারপর?
তারপর দেখাবো রেডমির কিছু ফ্ল্যাগশিপ ফোন ভাই, আপডেট মডেলের কম টাকার ফ্ল্যাগশিপ। যারা আপডেটের ভিতরে কম টাকায় চান তাদের জন্য রেডমির দুইটা আছে, একটা হচ্ছে 14C, দেখেন ভাই জি, এতগুলো কালার, এই কোয়ান্টিটির কালার কেউ কখনো দেখায় নাই।
ওকে, রেডমি
সবার কাছে দেখবেন, হ্যাঁ, কালার সবগুলো সবার কাছে দেখবেন এক পিস দুই পিস, আমার কাছে সবগুলো কালারই পেয়ে যাবেন।
মানে কালার সবগুলোই আছে।
ব্ল্যাক, পার্পেল, লেদার এডিশন। এটা হচ্ছে 8 GB 256 GB Redmi 14C, full fresh condition. এগুলোর অফার প্রাইস থাকবে আজকের ভিডিও উপলক্ষে অনলি 9200। আরও 200 ডিসকাউন্ট, অনলি 9000 টাকা।
9200, বরাবর 9000।
বরাবর 9000 টাকা। জি ভাই, বলতে পারেন যে ভাই পাইকারি রেট, এই রেটে কেউ দেয় না।
আচ্ছা, তো
50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, 5000 এমএএইচ ব্যাটারি পাবেন, 14সির অফার প্রাইস। যারা আগে অর্ডার করবেন, স্টক সীমিত, তারাই আগে পাবেন। তারপর দেখা হচ্ছে 13C।
Redmi 13C।
হ্যাঁ, 13সিরও আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, আরও প্রোডাক্ট আছে, জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না। এটা ফুল ফ্রেশ থাকবে, 8 জিবি 256 জিবি। এটার আজকে অফার প্রাইস থাকবে 13সির আজকের ভিডিওতে পাইকারি রেট থাকবে অনলি 8200।
8200, 8000 টাকা।
ফ্ল্যাট 8000 টাকা ভাইয়া। জি।
আচ্ছা, 8000 টাকায় রেডমি 13C।
জি, যারা কম বাজেটে 5G চান ভাই, কম বাজেটে 5G লাগবে, তাদের জন্য Oppo A56 5G।
তারপর A56 5G।
G, A56 5G, এটা 5000 এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি। খুব চমৎকার একটা ফোন, কালারগুলো খুব সুন্দর, ব্যাটারির পারফরমেন্সও খুব ভালো। এই ফোনটা আপনারা আজকের ভিডিওতে অফার প্রাইস পেয়ে যাবেন বক্স চার্জার সহকারে অনলি 9000।
কত ভাইয়া? 9000,
আরও 500 ডিসকাউন্ট, অনলি 8500 টাকা।
8500 টাকা।
অনলি 8500 টাকা। জি ভাই।
ওকে, তারপর
তারপর দেখাবো ভিভো Y50। হারিয়ে যাওয়া সেই ভাই ভাই, এটা হচ্ছে Y50।
Vivo Y50,
জি, হারিয়ে গেছে এই ফোনটা, এখন আর তেমন একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
Y50।
Y50 একদম পাঞ্চহোল হোল ডিসপ্লে, কম টাকায় এই ডিসপ্লের ফোন ভাই, পারফরমেন্স খুব ভালো, 8 জিবি 128 জিবি টাইপ সির ভিতরে। এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 7500।
অনলি 7500,
জি, অনলি 7500, আরও 500 ডিসকাউন্ট, ফ্ল্যাট 7000 টাকা।
বরাবর 7000 টাকা হলে নিতে পারেন ভিভো Y50।
জি, ভিভো Y50। জি, তারপর আরেকটা 5G দেখাবো, ফ্ল্যাগশিপ 5G।
ওকে
এটা হচ্ছে রিয়েলমি 7 সিগনেচার এডিশনটা।
ওকে,
Realme 7 5G signature edition, এটা হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন, পাওয়ারফুল একটা ডাইমেনসিটির প্রসেসর পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে আজকের ভিডিও উপলক্ষে অনলি 9500।
9500,
অনলি 9500, আরও 300 ডিসকাউন্ট, অনলি 9200 টাকা।
9200 টাকায় রিয়েলমি 7 5G।
জি ভাইয়া।
ওকে, তারপর
তারপর দেখাবো হচ্ছে ভাইয়া, যারা একটু হাই বাজেটের ফোন নিতে চান তাদের জন্য Realme 7 8 5G।
Realme 8 5G।
জি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে রিয়েলমি 8 5G। আজকের ভিডিওতে 8 জিবি 256 জিবির অফার প্রাইস থাকবে অনলি 10,500।
10,500।
জি, 10,500।
রিয়েলমি 8 5G price পাচ্ছি মাত্র 10,500।
জি, 10,500। তারপর চলে যাবো ভাই রিয়েলমি 8 5G।
Realme 8 5G
কম টাকা একটা ফ্ল্যাগশিপ ফোন, যারা 10-এর উপরে ফোন খুঁজতেছেন 5G phone, তাদের জন্য রিয়েলমি 8 5G, 8 GB 256 GB, offer price থাকবে ফিক্সড, এটা ফিক্সড প্রাইস থাকবে 13,500।
13,500।
জি, 13,500 টাকা।
ওকে, রিয়েলমি 8 5G 13,500 টাকা হলে নিতে পারবেন, 8 জিবি প্লাস 256 জিবি ভেরিয়েন্ট।
56 জিবি, জি।
তারপর
তারপর দেখাবো হচ্ছে ভিভো Y20s।
Vivo Y20s।
এগুলো এক Piece করে আসে পার পিস আমাদের কাছে, যারা আগে অর্ডার করবেন তাদের দিতে পারবো। Y20s 5G, 8 GB 256 GB, অফার প্রাইস থাকবে অনলি 10,500।
10,500।
জি।
আচ্ছা, 10,500 টাকায় Vivo Y20s।
জি, Infinix Hot 30i।
Hot 30i।
Sorry, Hot 10i এটা।
Okay, Hot 10i।
হ্যাঁ, এটা 4 GB 64 GB use phone, প্রিওন্ডের কাস্টমারের ইউজ। এটার অফার প্রাইস থাকবে অনলি 6500।
6500।
জি, 6500 টাকা।
6500 টাকা হলে নিতে পারবেন হট 11i।
I, জি।
ওকে, তারপর ভাইয়া?
তারপরে একটা ফ্ল্যাগশিপ ফোন দেখাবো, যারা অনেক হাই বাজেট ফ্ল্যাগশিপ খুঁজতেছেন, রেডমি নোট 13 5G।
Note 13 5G।
জি, এর আগের বার একটা ভিডিওতে দেওয়া হয়েছিল, সেটা অনেক ধামাকাদার অফারে দেওয়া হয়েছিল। এটার আর অফার নাই। এটার আজকে অফার প্রাইস থাকবে 18,500।
18,500।
জি, 8/256 হোয়াইট কালারটা।
ওকে, দেখতেই পাচ্ছেন কন্ডিশন কিরকম, ফ্রেশ কন্ডিশনে আছে। AMOLED display, in display fingerprint plus 200 মেগাপিক্সেলের ক্যামেরা।
ক্যামেরা।
তারপর?
জি, তারপর দেখাবো হচ্ছে note 10 pro max.
note 10 pro max.
জি, AMOLED display, note 10 pro max. এটা 8 জিবি ইয়া 6 জিবি 128 জিবি, এটা এক পিসই আছে। এটার অফার প্রাইস থাকবে আজকের ভিডিও উপলক্ষে অনলি 13,500।
13,500।
জি, 13,000।
নোট 10 প্রো ম্যাক্স।
জি।
তারপর?
তারপর দেখাবো হচ্ছে রেডমির A3।
Redmi A3।
এটাও খুব জনপ্রিয় একটি মডেল রেডমি সিরিজের A3, rough ইউজের ফোন। এটার অফার প্রাইস থাকবে অনলি 9500।
9500।
জি।
Redmi A3।
8 GB 256 GB পেয়ে যাবেন এটাই। তারপর দেখাবো হচ্ছে একটা গরিবের স্বপ্ন পূরণ বলতে পারেন, S24 ultra. জি, এটা 5 আলট্রা। যারা হচ্ছে শো অফ করতে চান, ভাই কম টাকায় শো অফ চাই, আমার S25 ultra লাগবে, তাদের জন্য এটা মাস্টার কপি থাকবে, জাস্ট শো অফ, তাদের জন্য এটার অফার প্রাইস থাকবে হচ্ছে 20,500। তবে দামটা আলোচনা সাপেক্ষে। যারা নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব কিছুটা কম করে দেওয়ার জন্য।
ওকে, তারপর?
তারপর দেখাবো হচ্ছে হলো রিয়েলমি V30 5G।
Realme
এটার হিউজ স্টক আমাদের কাছে আছে। জি, V30 5G Realme সিরিজের। এটার অফার প্রাইস থাকবে 8/256-র মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
জি, 11,000 টাকা। জি, তারপরে দেখাবো হচ্ছে রেডমি 13C। যারা দেখছেন, এটা হচ্ছে 13C 5G। এটার প্রসেসরটা খুব হাই, 8 জিবি 256 জিবি। অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি 10,500।
10,500।
জি ভাইয়া, 10,000।
13C 5G 10,500।
10,500 টাকা। তারপর দেখাবো হচ্ছে হলো Vivo Y73s 5G।
Y73s 5G।
ধরেন 1-1.5 বছর আগের একটা ফ্ল্যাগশিপ ফোন এটা, 1-1.5 বছর আগের পুরনো মডেল, তবে এখনো চাহিদা খুব ভালো ভাই। ডিসপ্লে ফিঙ্গার, অ্যামোলেড ডিসপ্লে, 8 GB 256 GB, ফোনটার লুকিংটাও খুবই সুন্দর। অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি 11,000 টাকা।
11,000।
আরো 500 ডিসকাউন্ট, অনলি 10,500।
10,500।
জি, 10,500।
ওয়াও, ভালো প্রাইস। তারপর?
জি, তারপর দেখাবো হচ্ছে note 8 pro.
Redmi note 8 প্রো।
হ্যাঁ। জি, নোট 8 প্রো, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। পাওয়ারফুল একটা চিপসেট দেওয়া আছে এটাতে। এটার ব্যাটারিটাও একটু ভালো, নোট 8 থেকে একটু ভালো। অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি 9,000 টাকা।
9,000 টাকা।
জি, অনলি 9,000 টাকা।
9,000 টাকায় note 8 pro.
Note 8 pro. তারপর দেখা হচ্ছে রেনো 2Z।
যারা একই সাথে পপ আপ ক্যামেরা চান প্লাস সুপার অ্যামোলেড ডিসপ্লে চান, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, তাদের জন্য রেনো জেড খুব ভালো একটি চয়েস।
Oppo Reno 2Z, একের ভিতর অনেক কিছু।
একের ভিতরে সব পাবেন এটার ভিতরে ভাই। এটার আজকে অফার প্রাইস থাকবে এই ভিডিও উপলক্ষে অনলি 10,500।
ওকে, 10,500।
জি।
আচ্ছা, 10,500 টাকা Oppo Reno 2Z, 8 GB 256 GB.
জি। জি।
হ্যাঁ, আজকের মতো কালেকশন শেষ।
জি ভাই, আজকের মতো এই জায়গায় কালেকশন। যেহেতু আমাদের নতুন স্টক আসলে আমরা ভিডিওটা করি, অবশ্যই এই স্টকটা শেষ হলে নিউ আরেকটা ভিডিও পাবেন। এই ভিডিওতে যা দেখছেন প্রত্যেকটা প্রোডাক্টই ফ্রেশ হবে, অফার প্রাইসে থাকতেছে। যারা নেবেন অর্ডার করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ভিডিও কলে দেখে প্রোডাক্ট চেক করে দেন আপনি রিসিভ করবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল সেলটেক বিডির আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।